সবাইকে স্বাগত জানাই চ্যানেলে কেমন আছো তোমরা আমি প্রীতম বলছি আর এখন তোমাদেরকে শোনাবো আমি পদ্মের সাঁত্রিশতম পর্ব লেখিকা ইলমা বেহরস তো চলো উইদাউট ওয়েস্টিং এনি টাইম শুরু করা যাক মদন কিছুতেই যাচ্ছে না আর অন্দরমহলের ভেতর ঢুকতে চাইছে না সে বারবার বলছে আমি একটু হাঁটব এদিকে আপনি যান রাতের বেলা একলা থাকবেন আমার কাম আপনার দেখা দিখা রাখা এদিকে তো আলো জ্বলছে উনিও আসবেন এখন আপনি যান আর আপনার পা তো মাখা বেশিক্ষণ এভাবে না থেকে ধুয়ে আসুন মদন পায়ের দিকে তাকালো লুঙ্গি হাঁটু অব্দি তুলে বেঁধে রাখা সে হেসে বলল। আচ্ছা তাহলে আমি ধুইয়া আইতাছি বেশিক্ষণ লাগব না আচ্ছা আসুন মদন চলে যেতেই বদজা ফোঁস করে নিঃশ্বাস ফেললো গলার মাঝে যেন কাঁটা বিঁধেছিল বাড়ির পিছনে যাওয়ার জন্য বাবাড়া দেখতে পেলো আমিরকে আমির আলোক ঘর পেরিয়ে এদিকেই আসছে বদজা আর ঘুরে দাঁড়াতে পারলো না আলোক ঘরের দিকে চেয়ে রইল আমির বদজাকে দেখতে পেয়ে লম্বা করে হাসলো বললো পদ্মবতী কি আমার জন্য অপেক্ষা করছে বোধ করছি আমির ভ্রুকুটি করে বলল বোধ হয় কেন ঘরে একা ভালো লাগছিল না তাই হাঁটতে বের হয়েছিলাম আপনি নামাজ পড়েছেন এই যে মাথায় টুপি মসজিদ থেকে আসলাম পদজা আর চোখে অন্তরমহলের টান দিকে তাকায় সেখানে কিছু যেতে পারবে না পদজা উসকুস করতে থাকলো আমি পদজেকে পিছন থেকে জড়িয়ে ধরলো আমির কাজে পদ্মজা হতবম্ব হয়ে গেল দ্রুত এদিক ওদিক তাকিয়ে দেখলো কেউ আছে নাকি এরপর আমিরার হাতের বাঁধন ছড়ানোর চেষ্টা করতে লাগলো আর বলল। ছাড়ুন ছাড়ুন কেউ দেখবে কেউ দেখবে না এদিকে কেউ নেই কণ্ঠ মোহময় সে পদজার ঘাড়ে থুতুনি রাখলো এরপর ঠোঁটের ছোঁয়া লাগাতেই পদজা কেঁপে উঠল জোর করে আমিরের হাতের বাঁথন ছুটিয়ে সরে গেল বলল, আপনি ঘরে যান আচ্ছা চলো আপনি যান আমি আসছি কেন তুমি কোথায় যাবে পদজার নিচের ঠোঁট কামড়ে কিছু ভাবলো এরপর বলল। আলোক ঘরে যাব আপনি ঘরে যান নয়তো আম্মা আপনাকে খুঁজবে আমি কিছুক্ষণের মধ্যে চলে আসব। এরপর সব বলবো আরে কি করবে বলবে তো আপনি যান না পদজা ঠেলে আমিকে অন্তরমহলের দিকে পাঠালো আমি অসহায় মুখ করে জিজ্ঞাসা করলো আমিও থাকি আপনি ঘরে গিয়ে বসবেন আর আমি চলে আসবো পদজার অনুরোধ ফেলা যাচ্ছে না আমি না চাইতেই অন্তরমহলে চলে গেল পদজা এক নিঃশ্বাসে দৌড়ে অন্তরমহলের ডান পাশে চলে আসে সঙ্গে সঙ্গে রানীর মুখোমুখি হয় রানী ও পদজা একসাথে কেঁপে উঠল দুজন অপ্রস্তুত হয়ে পড়ে রানী আগে কথা বলল রায়তের বেলাচ কেন পদজার মাথা থেকে ঘুমটা পড়ে গেছে সেই কখন দৌড়ে আসাতে চুলের খোঁপাও খুলে গেছে গাছগাছালির বাতাসে তীর তীর করে চুল উঠছে তবু সে ঘামছে আমতামতা করে বললো আমি তো হাঁটতে বের হয়েছি জোনাকি দেখলাম এদিকে তাই নিতে এসেছি ও কই জোনাকি নাই তো একটু আগেই ছিল এখন তো নাই রাইতের বেলা একলা থাকবা কেন আসো ঘরে চাই তুমি কোথায় গিয়েছিলে রানী আপা সন্ধ্যার আজানের আগে তোমার ঘরে গেলাম পেলাম না এদিক দিয়ে কোথাও ছিলে কিন্তু এদিকে তো ঝোপঝাড় জঙ্গল পদজার প্রশ্নে রানীর মুখ রক্তিম হয়ে উঠল। কেমন অস্বাভাবিক হয়ে ওঠে মুখ সে অপ্রস্তুত হয়ে হাসলো কি বলবে খুঁজছে যেটা স্পষ্ট বুঝে যাচ্ছে পতজা অপেক্ষা করছে রানী কি বলে শোনার জন্য পদজার ডাকল আপা আরে আমি ঔষধ খুঁজতে আসছিলাম কি ঔষধ তুমি চিনবা না আসো বাড়ির চাই মেলা রায়ত হইয়া গেছে রানী পদজাকে রেখে এগোতে থাকলো এটাকে পালিয়ে যাওয়া বলে পদজার থেকে কি করবে সেও রানীর পিছু পিছু অন্তর্মহলে চলে আসে ঘরে ঢুকতেই আমির হামলা করে এবার কাহিনী কি বলো তো বিশ্বাস করবেন তোমার কথা বিশ্বাস করব না এ হয় রানী আপা প্রায় জঙ্গলের ভেতর চায় আমি জানলা থেকে দেখি উনি এমনভাবে যান যেন চুরি করতে যাচ্ছেন। আমির শুনে অবাক হলো সে চাপা বলল সত্যি প্রায়ই যাই আমি সত্যি বলছি আমি চিন্তিত হয়ে কিছু ভাবে কবারের চামড়া কুঁচকে গেছে গভীর ভাবনায় বিভর্ষে পদজা বলল আমি আজ অনুসরণ করে জঙ্গল অবধি গিয়েছিলাম মদন ভাইয়ের জন্য ভেতরে ঢুকতে পারিনি এরপর আপনি চলে এলেন পরে আবার যেতে চেয়েছি কিন্তু ততক্ষণে আবার চলে এসেছে সরাসরি প্রশ্নও করেছি কেন জঙ্গলে গিয়েছিল বলল ঔষধ আনতে মানে কোনো ঔষধি পাতা কিন্তু আমার বিশ্বাস হয়নি প্রায় কেন কেউ ঔষধি পাতা আনতে যাবে আবার ভোর আর রাতে পথ একদমে কথাগুলো বলল আমির বললো আব্বাকে বলতে হবে আগে শুনুন বলো এখন কাউকে বলবেন না বলা উচিত ব্যাপারটা জটিল মনে হচ্ছে আমরা আগে বের করি কি হয়েছে কি করতে যায় এরপর নিজেরা সমাধান করতে পারলে করব নয়তো বড়দের বলব যদিও আমরা নিশ্চিত না কোনো সমস্যা আছে অবশ্যই সমস্যা আছে তুমি জানো ওদিকে কোনো মহিলা ভুলেও যায় না যেতে চায় না ভয়ে সেখানে রানী যায় বড় কোনো কারণ আছে আমরা বের করি সেটা কিভাবে আমার মনে হচ্ছে আবার যাবে কাল পরশুর মধ্যে আমরা পিছু পিছু যাব খারাপ বলনি কাউকে বলবেন না এখন অনুরোধ আমির হাসলো হাসল কোমর পিছন থেকে জড়িয়ে ধরে বলল বলবো না আপনি কারণে অকারণে ছোঁয়ার বাহানা খোঁজেন এতে তো নেই খাওয়ার সময় হয়েছে চলুন ঠিক সময় না গেলে আম্মা চিল্লাবেন আম্মারা চিল্লাই তোমাকে খয়েরি রঙে বেশি সুন্দর লাগে আমি তো খয়েরি শাড়ি পরিনি পুরো কথা বলতে দাও আচ্ছা বলুন আর কালো রঙে আবেদনময়ী লাগে আকর্ষণীয় আমির ফিসফিসিয়ে কথাটা বলল পদার কানে ঘাড়ে আমিরের নিঃশ্বাস ছিটকে পড়ে সে ঘুরে আমির দিকে তাকায় আবার চোখ সরিয়ে নিয়ে বলল আপনি সব সময় আকর্ষণীয় আমির হৈ হৈ করে উঠল সত্যি কত কত দিন পর একটু প্রশংসা করলে আল্লাহ পদজ মৃদ আওয়াজ করে হাসলো বলল প্রশংসা শুনতে খুব ভালোবাসেন অবশ্যই তবে ববের প্রশংসা করতে আরও বেশি ভালোবাসি আমির আরো শক্ত করে পদজার কোমর আঁকড়ে ধরে পদজা আমিরের দুই হাতে ধরে বলল আপনি সবসময় এত শক্ত করে কেন ধরেন গায়ের চোর দেখান কেন ভালো লাগে না মোটেও না আদর করে ধরবেন আমির হাতের বাঁধন কোমল করে দিয়ে বলল লজ্জার ছিটে গিলে গিয়ে ফেলছো দেখছি বিয়ের এতদিন পরও কোন মানুষটা লজ্জা পায় আমাকে দেখাবেন আমি অত ভং ধরতে পারব না কি ঝাঁজ কথায় এবার ছাড়ুন ইচ্ছে হচ্ছে না আবার শক্ত করে ধরেছেন যদি দৌড়ে পালাও পালিয়ে আর যাবো কতটুকু আমির পদ্মজাকে নিজের দিকে ফিরিয়ে এক হাতে কোমর চেপে ধরল তখনই লতিভা হুড়মুড়িয়ে ঘরে ঠকে পদ্মজা আমির দুজন দুদিকে ছিটকে যায় আমির ধমকে উঠল লুতু কতবার বলছি না বলে ঘরে ঢুকবি না আমাদের তো নতুন বিয়ে হয়েছে নাকি পদ্মজা খেয়াল করে আমির কথাগুলো রাগে বলার চেষ্টা করলেও রাগের মতো হয়নি পদ্মজার হাসি পেল লতিবার মুখের অবস্থা দরজায় চিপায় পড়ার মতো সে আমিরকে ভীষণ ভয় পায় কাঁচোমচু হয়ে বলল খালাম্মা খাইতে যাইতে কইছে এতক্ষণ শুনলে আমি পদ্ম উপন্যাসের সাঁত্রিশতম পর্ব কেমন লেগেছে কমেন্ট করে জানিও তোমাদের একটা কমেন্ট আমাকে প্রচুর মোটিভেট করে পরবর্তী পর্বগুলো খুব শীঘ্রই চলে আসবে এই চ্যানেলেই তাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো দেখো চুপ তাড়াতাড়ি ততক্ষণ সুস্থ থেকো ভালো থেকো থ্যাংক ইউ